ও দেউনিয়া কুত্তি কেন লেটি আইছো? ঘরত চেংড়া লোক ঢুকিছে, কুত্তি কেন লেটি আইছো? আই কুত্তি গেছে, আমার ঘরত আইছে লোক ঢুকিছে, মা তো লুট যাই।
প্যান্টটা নীল প্যান্টটা যে কোটে তুইছে। ওই ধামো ধামো, ওই মোর নীল প্যান্টটা কোনটা গে?
কোনটা প্যান?
এই টেনশনের সময় জিনিস খুঁজে না পাইলে না মাথা গরম হয় তা একদম। প্যান্টটা কোনটা থুইছিস গে? ওনসাই পাও না।
কোনটা প্যান? একটা প্যান মুই ধুইয়া দিছু।
হ্যাঁ হ্যাঁ, তুই কি কোনো কাম পাই নাই গে? হ্যাঁ প্যান্টটা ধুয়ে দিছিস? হ্যাঁ এ হ্যাঁ হ্যাঁ, দেখ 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 কি হয়েছে, পয়সা চিড়িয়ে কি হয়েছে, দু টুকরা হয়ে গেছে। হ্যাঁ প্যান্টটা ধর আগে তুই দেখিবে না যে প্যান্টের পকেটে কোনো কিছু আছে কি না? হ্যাঁ
তোমার তো জানেন কে মোর ওরম কোনো বদ অভ্যাস নাই।
আরে মুই কি তো বদভ্যাসের কথা কইলু নাকি? দেখতে পয়সা চিড়িয়া কি হয়েছে। হ্যাঁ এখানে চলবে, এখানে চলবে। হ্যাঁ দেখ আগে দেখলে তুই এনংটা হলে হ্যাঁ পয়সা।
মুই কি জানো নাকি তোমার প্যান্টের পকেটত পয়সা দিছেন?
আরে পয়সার বড় কথা না হয়, প্যান্টের পকেটে যদি কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র থাকলে তাহলে তো সবগুলো নষ্ট হয়ে গেলে। হ্যাঁ কোনো হুঁশ নেই তোর, কান্দিবা হয়েছে। আর কি অবস্থা। আরো কহছে বদ অভ্যাস নাই, আরে অভ্যাস নাই তো অভ্যাস করিবা রাখবে তোরে। হ্যাঁ মাইয়ার অধিকার ভাতারে জামার প্যান্টের চেক করার। দেখ এলা আরো ধোদা ব্যাংকটা না খেতে কান্দিবা চল। আরে কি হল কি মুখ কান্দি কি দেয়, মুখে তো কিছু খারাপ কিছু করলো নাকি? চুপ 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 চুপ। হ্যাঁ এমনি মোর টেনশনে মাথাটা ঘুরেছে, তুই আর এরকম কাণ্ড করতে দেখে মোর স্পিডটা গেল পারিয়া।
কিসের টেনশন, কিসের তানা মাথা ঘুরেছে?
কি আর কইম, জেলা হবে তো একবার পাঁচশো চাপ উচ্চতাম নিম্নচাপ একবার গটলায় মাথা একদম গন্ডগোল হয়ে গেছে মাথাটা।
কি হয়েছে কব তো?
আরে সুদখোর দাদা ফোন কইছে, সিদ্ধ চাল আনছেন নাকি? সিদ্ধ চাল আনছেন? সিদ্ধ চাল আনছেন? হলুদ ভাঙা আনছেন তোমার? না না নাই নাই।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কায়?
তোর ঠাকুরদা কহচু।
আরে মোর ঠাকুরদা তো মোর জন্মের আগতে মারা গেছে রে।
তোর ঠাকুরদার বাপ কহচু রে।
আরে ওই বুড়া তো দেশ স্বাধীনের সময় মারা গেছে রে। আচ্ছা তুই ভালো করে কদি তুই কায়?
মুই সুদখোর কানু, মোর নাম্বারটা তুই সেভ করে রাখিস নাই সেটাও মুই জানু। আর মোর লোকটা আর কি এমন মোর আওয়াজটা ভুলে গেছিস, মুই এলানি বুঝা পানু।
ও ও কানুদা, আরে মুই বুঝা পানো রে, হ্যাঁ অনেকদিন পরে কথা হচ্ছে না।
হেল্লা দিন পার হয়ে গেছে না, দিন তারিখ মনে রাখেছি তাহলে।
ও দা দা, ও তোর টাকাটা না দিয়ে দিম দিয়ে দিম, চাপ নাই চাপ নাই।
আজি দিম কালি দিম করিয়া ঠেকালো ছত্রিশ মাস। আজি যদি মোর পয়সা না পাও মোর সৈন্য গণ্য দিয়া তোর কোটি ঢুকাম মাকলা বাস। ডিম ডিম করিয়া তিন বছর ঠেকালো, আর সময় নাই, তো খাসি করার টাইম চলে আসিছে। তোর পাঠাগিরি এবার মুই ছুটাম, বাড়িত নইস মুই আছু। মোর নামটা সুদখোর কানু, মোর টাকাটা কিং কঠবা লাগে সেটা মুই ভালো করেই জানু। হা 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 হা।
রে বুদারু কোটা থেকে আসিল? কোনটে তোকে আসিল? আজি বাড়িতে নহিস, কারণ আজ তোমার হানা দিবে। হ্যাঁ, আর মাটা কইস মানে কিরখানা তেল মালিশ করে দিবা।
হ্যাঁ, এলা কি করবেন?
ওইটাই তোকে কিচ্ছু দিশা পাও না, কি করিম কি নাই।
কিছু তো একটা কোয়া পারলেন হয়, বর্তমান পয়সা কড়ির অভাব।
আরে কিছু কোয়ার টাইমটাই দিল নাই কে, তার আগে তো ফোনটা কাটে দিল।
আরে অত টেনশন করেন না, শরীরটা খারাপ করবে, মুই তো আসু তোমার পাশত।
ওই বুধারু, বুধারু কোনটা রে? ঘর থেকে বাইর হ।
রে বুদারু শোনা শুনে নাই নাকি ঘর থেকে শেষরা বাইর করবো?
কথা রাখি কানটা যায় না নাকি রে? হ্যাঁ
রে বুদারু
ঘরটা থেকে বাইরে থেকে মায়া লাগাছে। হ্যাঁ
দা তোমার চেন দা, তোমার পয়সা মুই দিয়ে দিম দিয়ে দিম। হ্যাঁ দুইটা দিন সবুর করো।
শালার বুদারু, তিন দিনের কথা কয় তুই তিন বছর ঠেকালো, আরো তো দুই দিন সময় লাগে। সুদের টাকা তো দূরের কথা, তুই আসল টাকাটা এলো দিল নাই। এই ধরো তোরে
মুই থাকিতে মোর ভাতার কাজ ধরবাচ্ছেন আইসা দি, অত দুইটা দিন তোমার সময় চাইল,
এই মাইয়া মানছি, আমার কাজত কিন্তু বাধা একদমই দিবা না, সামনে থেকে একদম সরে যাও, কারণ টাকা নেওয়ার সময় তোমার ভাতার ছিল, তোমার ছিলেন নাই। সরো।
আমার সরিবা নাই।
ও বাবা গো, ও দাদা গো, ও দাদা গো, ও দাদা, ও দাদা, দাদা তুই মোক কি দেবাছিস? ইমা মারে
কি হামাক মারিবি?
তুই মাইয়া মানছি।
ওই কানুদা ঘর পথে চলেছে, তুই সামলা মুই।
ওই দেউনিয়াটা কই তোমার? দেখাও।
দা দেউনিয়ারা তো এলা বাড়ি থেকে বার হয়ে গেল, কুড়া থেকে বলে পয়সা জোগাড় করবে নাকি।
কোনটা গেল মানে? তোমার দেউনিয়াটা চোদ্দ বার কল যে বাড়িতে থাকার কথা, তার সত্ত্বেও বাইরে হয়ে গেল। না না, তোমার মিথ্যা কথা কছেন।
হ্যাঁ দাদা, মিথ্যা কথা কচ্ছে, শরীরে কাটা দেখে বোঝা যাচ্ছে।
বাবুকে মানছি বুঝা পায় মানুষের শরীর গঠন চোখ মুখ দেখিয়া, আর তুই বুঝা পাচ্ছিস মানুষের কালার দেখিয়া, তুই তো সেই লেভেলের রে।
মালিক, এতদিন থেকে তোমার নগদ বেড়াচ্ছি, এইটুকু তো অভিজ্ঞতা হবেই না। দেখো না কালটা একদম ধুমকেটে গেছে।
বাহ মকবুল বাহ, good, very good, very good.
কানুদা তোমার মাথা দিব্যি খায়া কহছি, দেউনিয়ারা কোনে কথা বাড়ি থেকে বার হয়ে গেল।
আমার দিব্যি খাচ্ছে না, আমার দিব্যি খাচ্ছেন, মিথ্যা কথা বলে শালা আমার মরি নাকি?
ইমার মতো লোকলা তো হিনুঙে চাহে দাদা।
কোনটা পয়সা আনিবা গেছে আনুক, মোর পয়সা মুই নিয়ে আয় যাম। মোর নামটা হচ্ছে সুদখোর কানু, মোর টাকা কিং কঠবা নাগা মুই ভালো করেই জানু।
দাদা তোমার আজি বাড়ি যাও না যাও, দেউনিয়াটা বাড়ি আসলে টাকা নিয়ে তোমাকে পাঠায় দিমো।
না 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 না, এই ভুল করা যাবা নাই। তোমার দেউনিয়াটা তিন দিনের কথা কয়া তিন বছর ঠেকাই দিছে, হ্যাঁ তা মোর টাকা দিল নাই, কিন্তু ওই ভুল আজি মুই আর করিবা নু। সুদের টাকা দেখ দেখ নাই নাই, কিন্তু মোর আসল টাকা আজি মুই নিয়ে আয় যাম।
হ্যাঁ দাদা, আজি পয়সা নিয়ে যাম।
দাদা শুনো না, আমার দেউনিয়াটা টাকা কয় টাকা নিছে?
পাঁচ হাজার টাকা প্রত্যেক দিন হচ্ছে হাজার দশ টাকা সুদ, তিন দিনের কথা কয়া তিন বছর ঠেকাই দিল, আসল টাকাটা তো দিলেই দিলেই, সুদের টাকাটাও না দেয়।
মালটা তাল পাইছে।
তিন বছরে কত টাকা হবা পারে?
কত আর হওয়া পারে? এই ক্যালকুলেটরটা দে তোরে। তোমার দেউনিয়াটা নিচে হচ্ছে পাঁচ হাজার টাকা, এইবার হাজারে যদি হয় দশ টাকা সুদ, তার মানে পাঁচ হাজারে প্রত্যেক দিন পঞ্চাশ টাকা। এইবার পঞ্চাশ টাকা মাসে হচ্ছে তোমার পনেরোশো টাকা মাসে। এইবার বারো মাস ইন্টু আঠারো, টোটাল হচ্ছে আঠারো হাজার টাকা তোমার হচ্ছে বছরে। যেহেতু তোমার দেউনিয়াটা তিন বছর নিয়ে গিয়েছিল, তাহলে আঠারো ইন্টু তিন মানে হচ্ছে চুয়ান্ন হাজার টাকা হচ্ছে তোমার এই টোটাল। আর এই চুয়ান্ন হাজার টাকা যদি মুই সুদ বসাও তাহলে হচ্ছে তোমার এই মুখ চলন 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 চলন।
এ বৌদি, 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 এ বৌদি, তোমার ঠিক আছেন তো? দাদা বৌদি কথা চাপ দিলাম নাই, লোকটা তো নাম্বার আছে না, ফোন করো না, ফোন করো।
আচ্ছা আচ্ছা, ধত ধত বুধারু।
দাদা হঠাৎ খালি ফোনটা থুয়ে গেছে।
কোনো না দাদা, লোকটা বাড়িত নাই। আর এই লোকটাও না পারে, কারোর সামনে মোবাইলটাও নিয়ে যায় না।
এই শুনি না বৌদি, পয়সা কিন্তু মগ আজিয়ে নাগিবে, আর সন্ধ্যাবেলা মুই আরো আসিম। যদি মোর পয়সা না পাও না, তোমার চোখে নিন হারাম করে দিম। মোর নামটা হচ্ছে সুদখোর কানু, মোর পয়সা কিং করবা না মুই ভালো করে জানু। এই চলে।
ওই করে লুকাইছি, বারো বারো, হুমা চলি গেছে।
এই লোকটা খুলে লুকাইছে রে।
ও হ্যাঁ হ্যাঁ, তুই উঠে উঠেছি, নাম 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 নাম।
কিসে কিসে?
হ্যাঁ গেছি, হ্যাঁ হ্যাঁ, আরে
হ্যাঁ কিসে কিসে?
হ্যাঁ গেছি।
দেখ
কি অবস্থা করছি, ওটা করে লুকাইছি।
এ দেখ এলা কি, এলা মুই কি করিম? হ্যাঁ সন্ধ্যার আগত এতলা টাকা মুই কোনটে পাম?
তুই চিন্তা করিস না, মাথাটা বিষাবে, ওলা চিন্তা ছাড়। সুদটা না দেই, আসলটা তো আমাকে দিবাই নাকি না, যেরকম করে হোক।
দা ও দা দাদা রে।
এ ভাই আসলো নাকি?
হ্যাঁ
আয় আয় আয়। ও ধামো টিভির মেকারটা আছে গে। ও মুই ধান ভাঙবা কেন? ও ধান ভাঙাতে মোর আর লেট হবে, ওটা থেকে আর অঞ্চল যাম। ঠিক আছে ভাই, যা তোর বৌদি দেখা দিবে। হ্যাঁ টিভিটা করে আছে কিনি।
টিভিটা এত খালি গেতরা করতেছে, বাড়ি গুলা তো পরিষ্কার, আর টিভিটা এখন পরিষ্কার করে দেওয়া মানে ভিতরটা। কত হিরো হিরো হিরোইন ঢুকেছে এঠে। আরে শালা এলানে আসিল মোর কেসটা মাথা, শালা সানজাতা হাতি নিকলি চিটি। ও ও বদি, ও এটা মোর এটা কোন এক বোতল জল আনা দিচ্ছ, ঠান্ডা জল।
কি জল দিম রে? বোতলের জল দিম না মাটির কুয়ার জল দিম?
শালা বৌদি তো সেই রোমান্টিক আকারে রে। ও বৌদি বোতলের জল দিস গে, তাহলে ঢোক ঢোক করে খাবা পারিম।
কুয়ার জল খা রে, কুয়ার জল, মাটিয়া কুয়ার জল সেই টেস্ট, মিষ্টি মিষ্টি করে।
হ্যাঁ হয় নাকি তে, মোর জানা ছিল না বৌদি। তাহলে এক কাজ কর বৌদি, ওই বাটি জানি বাটিত, তাহলে একদম পিয়ায় খাবা পারিম সেতরায় সুতরায়।
বাটির কি রে খাবো রে, মই বালতি ভর্তি করে আনি দেছু। আয় তুই মনে কোথায়।
হ্যালো। বৌদি যখন যেরকম সুন্দর তো সেই সুন্দর গে, সেই সুন্দর নাইসে তো নতা কানিতে মুখ
নে নে জলখান খা, টুটি নাগিবে, নালে বিনা টিকিটে একটা ফারাক্কা যাবো।
পেটটা ভরে গেল।
বৌদি যেন ভারী, মোর স্বপ্ন খান সেই ভারী। এই বাড়ি থেকে দাদা তো বার হয়ে গেল, মোর আর কিসের ভয়। লাবণ্য চান্স হলে চান্স ছাড়িস না, নিয়ে আনিবু চান্স মকা।
ও বাবা গো, বাবা, ঘরত চেংড়া ঢুকিছে, কাই করতে গেল মোক বাঁচাও। ও কাই করতে গেছে, ঘরত চেংড়া ঢুকিছে। আইসো আইসো সবাই তাড়াতাড়ি আইসো, বাড়ি আইসো। মুখ কাটি দিয়েছে, মোক মারি ফেলাবে। কাই ও দেউলিয়া আছি, আরে কই গেল, ঘরত চেংড়া ঢুকিছে রে। ও দেউলিয়া, তোমার তোমার বাড়ি ছিল না, সুযোগ নিয়ে চেংড়া ঘরে ঢুকে মোক ধরার চেষ্টা করছে।
বেহুদা মোর বাড়ি ছিল নাই বাদন ওই সুযোগ তুই মোর মাইয়ের নগদ তুই বলে টিভি ঠিক করে আছে, টিভি ঠিক করে তুই টিভি ঠিক করে আসে মোর মাইয়ের উপর কোন যাচ্ছে সেটা।
ও কাকা শুনো শুনো,
তোমার জেলা মোক থুয়া গেছে না, ওই ছাড়া তো মোক খারাপ নজরে দেখিবা দিছে, মুই কোনে কোনে যাচ্ছে তামার দেখেছে, ওই তো না যে ঘরে ঢুকে মোক জাম কাটাই দিচ্ছে।
হ্যাঁ
আরে দা ব্যাপার
চেংড়াটার নজরটা একদম ভালো না, মুই কাম করছি মোক কোন নজর দিয়া দেখিয়া না হচ্ছে। তোমার জেলা গেছে সেটা থেকে দেখিয়া বেড়াচ্ছে মোক।
ব্যাপারটা হচ্ছে কোবা চাঁদ মোর ভুল মুই কিছু করো।
ওই যেন কাম করছে, মাইক খাওয়ার দরকার, মারা ধরো মারো।
ও দাদা, দাদা বাড়িতে আছেন? ও দাদা বাড়িতে আছে না নাই?
দুয়ার খোলা আছে, কাশিয়ান ঢুকে পড়া ঢুকে পড়ো। ওই মুই চূড়া ধালা ভাঙা নিয়ে আসবো। হ্যাঁ মেলটা যে পরে আরো ভিড় থাকে রে, আজ ভিড় থাকা হবে না নাই। ভাই আসিল নাকি? ওই ঠিক আছে, মোর যদি আসিতে সন্ধ্যা হয় না তাহলে গরুলা ঢুকা দিস। হ্যাঁ
কি রে দা, চূড়া ভাঙাবার গেল তোমার বলে ফ্যান নষ্ট হয়েছে।
হ্যাঁ নষ্ট হয়েছে রে। হ্যাঁ তোর বৌদি তো বাড়িতে নেবে, ফ্যানটা আলার তো নিগলা দিবে। ওই ওই মাস্টার ফ্যানটা নিগলা দিস তো মুই কেন। হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে। আর টেবিল ফ্যান না সিলিং ফ্যান দেয়?
আরে টেবিল ফ্যান টেবিল ফ্যান ঠিক করে দিস ভালো।
নে এটা
ফ্যানটা কি হয়েছে গে বদি?
ফ্যানটা ঘুরে না রে, ঘুরে না।
ও ঠিক আছে, দেখেছি মুই। কি গে বদি, রান্না বান্না হয়েছে না নাই হতে?
হ্যাঁ রে হয় গেছে।
কি তরকারি গে বদি?
ডিম আলু শাক। তুই ডিম আলু শাক খাচ্ছিস তো নাকি?
কি শাক কলো?
ডিম আলু রে, ডিম আর আলু দিয়ে এখন সবজি, দেশি মুরগির ডিম রে।
ও হ্যাঁ হ্যাঁ চলিবে চলিবে, মুই তামুলা খাচু। দেশি ডিম তো খুবই ভালো, ওটা ভিটামিন বেশি।
না কচু পাতা আর শিরল দিয়া গড় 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 ছেঁকা বানাই দিম রে।
হ্যাঁ বদি, তুই একলা মোর মাইয়ার না খাতি কথা কছিস গে? মোর মাইয়া ইনকো মোক কছে জানিস?
ভাবেক না তোর মাইয়াই কহছে।
ওই বদি, তোমার কয় ভাই বোন গে?
মুই বাপের বেটি একলাই রে।
ওই তো না তো বেশ জমার না হাতি গোলগাল হইছিত গে।
যমুনার রস করে কোনোদিন খাইছি? গল গলায় রস বার হচ্ছে, সেই মিষ্টি।
না খাওয়া হয়নি কোনোদিন, কিন্তু আসে আসে কামড়ে খাইছু গে।
কামড়ায় খায় কি মজা, রস করে চুষিয়া খায় না বুঝাবো কেন স্বাদ।
হ্যাঁ হ্যাঁ খাওয়া তো নাগিবে। ওই বদি, তুই কি সদাই সদাই একলাই বাড়ি রহছি নাকি গে?
হ্যাঁ কি তাই?
আরে না হাই গে, এমনি কোন। আর বাইরে যে একলা নচিস তো ভয় নাগে নাগে?
হুম, ভয়টারও কিসের, বাইটাত বাঘ আছে না ভালুক, আর তুই তো একটা নেকে নাই।
এই শালা মুই নেকে নাই। বদি কোপা চাচাটা কি? শালা দাদা তো বাড়ি নেই, আসিতে বলে লেট হবে।
ও দেউনিয়া কুত্তি গেলে লেতে আইছো, ঘরত চেংড়া লোক ঢুকিছে, কুত্তি গেলে লেতে আইছো। কাই কুত্তি গেছে আমার ঘরত আইছে লোক ঢুকিছে, মা তো লুট গাই। ও দেউনিয়া তাড়াতাড়ি আয়, বাঁচাও বাঁচাও, কাই কোনে আছেন? আমার ঘরে লোক ঢুকিছে, বাঁচাও। কাই ঢুকিছে আমার ঘরে?
মোর মোর সুযোগ তুই মোর মাইয়া ঘরে ঢুকেছিস।
ও দা, ও মোক মোক কোথায় দা, মোক মা ভুল হয়ে গেছে দা দিদা।
মা করতে ভুল হয়ে গেছে, মোর মাইয়ার ঘরে তুই আর ভুল হয়ে গেছে, আর মাপ চাচ্ছে।
ও ও বে, ও ও ও দা, মোক ছাড়ি দাও দা রে, ও মোক ছাড়ি দাও
কি আছে? ও মোবাইল টোবাইল কি আছে? দে মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, কি আছে?
ও ও।
পয়সা দে। হ্যাঁ, মোবাইল পয়সা। ওই একটা থেকে তো খালি পঁচিশশো টাকা পাওয়া গেল, আর বাকিটা?
আরে মুই থাকি তোমার চিন্তা করছেন কি, বাকিটা জোগাড় হয়ে যাবে।
ইয়েস ইয়েস,
হয়েছে হয়েছে, যাও সুদখোর কানক পয়সাটা দিয়ে আসো, যাও।
হ্যাঁ মুই যাসু এলা। হ্যাঁ কানুদা, কানুদা,
কায় রে, ভিতরে যায়। ও বুধারু, মোর নামটা সুদখোর কানু, তুই আজি বাধ্য হয়ে যে আসিব মুই ভালো করেই জানু।
এ না, এটা এক লাখ টাকা আছে, সুদে আসলে ক টাকা আছে গনে নিস, আর বাকি জেলা বাঁচিবে ওলে মুই তোকে টিপস দিনি। আরে দা শোন, পাঁচ টাকা তোর চেলাটা কর দিস গুটকা খাওয়ার পয়সা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।